Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বিগত বছরের কয়েকটা প্রশ্ন, তার সঙ্গে কিছু সম্ভাব্য প্রশ্নাবলী। তো এখানে মিক্সড কোয়েশ্চেন আছে, মানে জেনারেলি যেই কোয়েশ্চেনগুলো তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়। এখানে কোনো পার্টিকুলার টপিক থেকে আমি বলবো না যে সাইকোলজি থেকে আছে বা হিস্ট্রি থেকে আছে বা জিওগ্রাফি থেকে আছে। এখানে মিক্স করে জেনারেল যে কোয়েশ্চেনগুলো তোমাদের জিজ্ঞাসা করা হয় সেরকম জেনারেল কিছু কোয়েশ্চেন তোমাদের আজকে করা হবে। তো এখানে কিন্তু আনসার তোমাদের দেওয়া নেই, আনসার তোমাদের নিজেদেরকেই রেডি করতে হবে। জাস্ট এই ধরনের কোয়েশ্চেনগুলো দেখবে তোমাদের আমি টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আলোচনা করছি, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা আনসার কালেক্ট করতে পারো। আর আপাতত আমি শুধু একশোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে তোমাদের সাথে আলোচনা করব। আর একটা কথা বলে দিই, তোমাদের ব্যাচ কিন্তু আগামীকাল থেকে শুরু হচ্ছে। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও, টেলিগ্রাম চ্যানেলের সমস্ত ডিটেলস দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। টেলিগ্রাম চ্যানেলের ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে তোমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। Let's start. দেখো এখানে অনেক প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, যেমনটা বললাম প্রায় একশোটার মতো প্রশ্ন। তো চলো পরপর প্রত্যেকটা প্রশ্ন আলোচনা করি। দেখো বেসিক জিনিস যেটা তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়, নিজের সম্পর্কে কিছু বলুন। ইন্ট্রোডাকশন তোমরা কিন্তু অবশ্যই রেডি করে রাখবে, ঠিক আছে? নিজেদের মতো করে তোমাদের আমি ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। পরের প্রশ্ন, অনেকে দেখবে নামের মধ্যে বিশেষ বৈশিষ্ট্য থেকে থাকে, বিভিন্ন ধরনের নাম হতে পারে। তো তোমার নামের সঙ্গে যদি কোনো মনীষীর পরিচিত, মানে মনীষীর যদি মিল থাকে, বা তোমার নামের সঙ্গে ইতিহাসবিদ, ইতিহাসে কোনো রাজা রয়েছেন বা রানী রয়েছেন, এরকম যদি মিল থাকে তাহলে তোমার নামটা কিন্তু ভালো করে জানতে হবে। তোমার নামের সন্ধি কী, সমাস কী, এগুলো কিন্তু খুব ভালো করে জানতে হবে। তাহলে দু নম্বর প্রশ্ন দেখো, আপনার নামটা কে রেখেছেন, কেন রেখেছেন, নামটার বৈশিষ্ট্য কী। তিন নম্বর প্রশ্ন, আপনার নামে বিখ্যাত কজন ব্যক্তি আছে তাদের নাম বলুন। ওকে, পরের প্রশ্ন, কোথা থেকে এসেছেন, অবশ্যই জিজ্ঞাসা করে তোমার জেলার পরিচয়, কোন গ্রাম থেকে এসেছো, কোন ব্লক থেকে, পঞ্চায়েতের নাম কি, এই প্রশ্নগুলো কিন্তু জিজ্ঞাসা করে। আপনি কোন জেলায় থাকেন, আপনি কোন ব্লকে থাকেন। তারপরের প্রশ্নটা দেখো, বন্ধুদের সাথে আড্ডা দিতে ভালো লাগে? আড্ডা দিতে মানে গল্প করতে, জানতে চাই যে বন্ধুদের সাথে মেলামেশা হয় কি না, ঠিক আছে, বা কোনো ঘুরতে যাওয়া, এরকম কিন্তু সাধারণ প্রশ্ন এগুলো। দেখো এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করছে মানে এমনটা না যে তোমার ইন্টারভিউ ভালো হবে না। এই ধরনের প্রশ্ন করে তোমার যে কথা বলার, তোমার যে স্পিকিং পাওয়ার, তোমার কথা বলার ক্যাপাবিলিটি কতটা রয়েছে, তুমি কতটা মানিয়ে নিতে পারছো, এই বিষয়গুলো কিন্তু চেক করা হয়। চলো চলে যাচ্ছি পরের প্রশ্নে। এই দেখো জেলাতে যদি কিছু থাকে সেক্ষেত্রে কিন্তু জিজ্ঞাসা করে আপনার জায়গাটি কেন বিখ্যাত বা কি কি রয়েছে বিখ্যাত স্থান, এরকম প্রশ্ন করে। বা কোন কোন খেলাধুলো আপনি পছন্দ করেন, আপনি কি গল্পের বই পড়েন, বা যদি গল্পের বই তুমি পড়তে ভালোবাসো হয়তো হঠাৎ করে জিজ্ঞাসা করলো, আচ্ছা এবারের বইমেলার থিম কী ছিল বলুন তো, সম্প্রতি কার লেখা পড়েছেন, শরৎচন্দ্র এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে লেখা তার মধ্যে তফাৎ কোনটা। দেখো এগুলো জেনারেল কোয়েশ্চেন, কিন্তু তুমি যেভাবে বলবে তার ওপর ভিত্তি করেই কিন্তু নেক্সট কোয়েশ্চেনটা চলে আসবে। যেমন ধরো বলতে পারি ঘরে বাইরে কার লেখা, বা আপনি কোন খবরের খবরের কাগজ পড়েন, বা আজকে খবরের কাগজ পড়েছেন, তোমাদের আমি বলেছিলাম যে নিউজ পেপারটা কিন্তু সেই দিনের পড়ে যাবে, বা কোনো ইংরেজি খবরের কাগজ পড়েন, বা আনন্দবাজার পত্রিকার সম্পাদককে, এই ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করে। ওকে, চলো চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন দেখো, আপনার জীবনের আদর্শকে, মনীষীদের বাণী পড়ার কি উপযোগিতা রয়েছে বলে আপনার মনে হয়, বা বাচ্চাদেরকে কি আপনি মনীষীদের বাণী শোনাবেন, আপনি কার জীবনী পড়ে সবথেকে বেশি অনুপ্রাণিত হন, আপনার প্রাথমিক বিদ্যালয় কোন গ্রামে। তার সঙ্গে কিন্তু এটাও জিজ্ঞাসা করে মাঝে মাঝে আপনি যে প্রাথমিক বিদ্যালয়ে পড়েছেন সেই প্রাথমিক বিদ্যালয়ের নাম কি, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন করে। তোমরা কিন্তু অবশ্যই নিজেদের স্কুলগুলো, কোন প্রাথমিক বিদ্যালয়ে পড়েছো, কোন তোমরা আপার প্রাইমারি স্কুল বা হাই স্কুল, এই নামগুলো কিন্তু খুব ভালো করে জেনে নেবে। তার সঙ্গে কোন ক্লাসে তোমরা কত নম্বর পেয়েছিলে, এটা জেনারেলি মাধ্যমিকের ক্ষেত্রে জিজ্ঞাসা করে আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে জিজ্ঞাসা করে, তো এই নাম্বারগুলোও কিন্তু খুব ভালো করে মনে রেখে মনে রাখবে। ওকে, পরের প্রশ্ন দেখো, তার জীবনে দুটি ঘটনা বা বাণী বলুন যা আপনাকে অনুপ্রাণিত করে। যদি তুমি বলো যে কার জীবনী পড়ে তুমি অনুপ্রাণিত হয়েছো, তাহলে জিজ্ঞাসা করতে পারে যে তার দুটি বাণী বলুন যা আপনাকে অনুপ্রাণিত করেছে। ওকে, মানে তুমি যেভাবে আনসার দেবে নেক্সট কোয়েশ্চেনটা কিন্তু সেই অনুযায়ী হবে। আজকের পিডিএফটা কিন্তু সেভাবেই বানানো হয়েছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি লেখা আছে, আপনি কোন প্রাথমিক বিদ্যালয়ে পড়াশুনো করেছেন? দেখো আমি একটু আগেই তোমাদেরকে বললাম। আপনি কোন কলেজ থেকে পাস করেছেন, আপনার কলেজটি কোন ইউনিভার্সিটির অধীনে, জিজ্ঞাসা করে সেই ইউনিভার্সিটির ভাইস চ্যালেঞ্জ ভাইস চ্যান্সেলরকে এখন রয়েছেন, বা আপনার গ্র্যাজুয়েশনের সাবজেক্ট কী ছিল, তুমি বর্তমানে কী করছো। এটা নিয়ে তোমাদেরকে একটু ছোট্ট করে বলি, কেউ কিন্তু বলবে না যে আমি বেকার, এই কথাটা কিন্তু ওনারা শুনতে পছন্দ করে না। যদি কেউ কিছু নাও করো অন্ততপক্ষে এটুকু বলবে যে আমি ছোটো বাচ্চাদের টিউশন পড়াই, ঠিক আছে। এবারে কেউ যদি কোনো জব করো, কেউ হয়তো সরকারি চাকরি করছো অবশ্যই বলবে, বা কারো প্রাইভেট জব করছো অবশ্যই বলবে, কিন্তু কারো হয়তো কোনো দোকান আছে, এগুলো বলার দরকার নেই, বা কেউ যদি চাষবাস করো অবশ্যই বলতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, আপনি তো পার্শ্ব শিক্ষক ছিলেন, তো পার্শ্ব শিক্ষক কথাটি কেন বলা হয়? এটা জেনারেলি যারা পার্শ্ব শিক্ষক রয়েছে তাদেরকেই এই প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়। আপনাকে সপ্তাহে কটি ক্লাস নিতে হতো, যে যেগুলো পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন তাদের জন্য এই প্রশ্নটা। আপনার স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে, কতজন ছাত্রছাত্রী আছে সেটা আপনি বলতে পারবেন? ঠিক আছে, একই ধরনের প্রশ্ন হয়ে গেছে, কতজন ছাত্রছাত্রী ছিল সেটা আপনি বলতে পারবেন, বা কোন ক্লাসে কতজন ছাত্রী আছে, এই ধরনের প্রশ্ন কিন্তু পার্শ্ব শিক্ষকদের জিজ্ঞাসা করে। বা শিক্ষক ছাত্রছাত্রীদের কাম্য অনুপাত করে, এটা তোমরা প্রত্যেকেই জানো আরটিই অ্যাক্ট অনুযায়ী থার্টি is to one. ওকে, এমনিতেও নর্মালি জিজ্ঞাসা করে যে আপনার স্কুলে সমস্ত ছাত্রছাত্রীরাই কি সম্পূর্ণ সেশন পর্যন্ত পড়াশুনো করে বলে মনে হয়? এগুলো যারা পার্শ্ব শিক্ষকের তাদের জন্য প্রশ্ন যে সম্পূর্ণ সেশন পড়াশুনো করে বলে আপনার মনে হয়, ছাত্রছাত্রীরা কেন মাঝপথে পড়াশোনা ছেড়ে দেয় বা সমস্যাটি কী বলে আপনার মনে হয়? দেখবে অনেক ক্ষেত্রেই স্কুল ছুটের পরিমাণ, স্কুল ছুটের কথা এখানে বলা হয়েছে, কেন ছাত্রছাত্রীরা পড়াশোনা ছেড়ে দেয়, মাঝপথেই ছেড়ে দেয়, কী ধরনের সমস্যা, বা সমস্যা লাঘবের জন্য আপনি কী পদক্ষেপ নেবেন বা নিয়েছেন আপনি কী পদক্ষেপ, আপনি বাড়ি থেকে স্কুলে কিভাবে যাতায়াত করবেন, বা এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে যে বাড়ি থেকে স্কুলের দূরত্ব যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি কি করবেন। এগুলো কিন্তু জেনারেল কোয়েশ্চেন, ঠিক আছে? মানে এগুলো বলার জন্য যে খুব বেশি তোমাকে পড়াশুনো করতে হবে, নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে বলবে, তবে আনসার যেন খুব বেশি লেন্দি না হয়, মানে এক থেকে দু লাইনের মধ্যে তুমি তোমার আনসারটা শেষ করবে, এটা কিন্তু মাথার মধ্যে এই টেন্ডেন্সিটা রাখবে। ওকে, দেখো এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, তোমাদের আগেও বলেছি এনসিএফ কি, এনসিইআরটি, এসসিইআরটি, এনসিটি, এগুলো যেহেতু স্কুলের সঙ্গে রিলেটেড এবং শিক্ষার সঙ্গে রিলেটেড, অবশ্যই তোমাদেরকে কিন্তু জানতে হবে। আপনি এত চাকরি চাকরি ছেড়ে কেন শিক্ষক হতে চান? অবশ্যই এটা একটা দামি প্রশ্ন যে এত তো পেশা রয়েছে, তাহলে শিক্ষকতায় কেন? বা একজন আদর্শ শিক্ষকের মধ্যে কি কি গুণ থাকা দরকার বলে আপনি মনে করেন? শিক্ষকতার গুণাবলী সম্বন্ধে গুণাবলী সম্বন্ধে কিছু বলুন। আরটিই অ্যাক্ট কি? আরটিই অ্যাক্টের নাম শুনেছেন? আরটিই অ্যাক্টের মধ্যে আর কি কি বিষয় উল্লেখ করা আছে? ওকে, চলো পরবর্তী প্রশ্ন দেখো, শিক্ষার জন্য কি কি প্রকল্প আছে, ঠিক আছে? আরটিই অ্যাক্টের মূল কথা কি? প্রকল্প নিয়ে তোমাদের একটা ভিডিও দেওয়া হয়েছে, দুটো ভিডিও দেওয়া আছে অ্যাকচুয়ালি, তো দুটো ভিডিও তোমরা কিন্তু দেখে নিজেদের মতো করে নোট বানিয়ে নেবে। চলো পরের প্রশ্ন, বিশেষ করে শিশুদের জন্য এ পর্যন্ত কি কি উন্নয়ন কর্মসূচি নেওয়া হয়েছে, এগুলো তোমাদেরকে কিন্তু খুব ভালো করে জানতে হবে। শিক্ষক দিবস কবে পালিত হয়, কেন বা আমরা পালন করি, বর্তমানে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্কের যে অবক্ষয় ঘটেছে আপনি কি মনে করেন এর কারণ কি, শিক্ষার জন্য মিড ডে মিলে কোন মিড ডে মিলে কোনো উপযুক্ত পদক্ষেপ রাখতে পেরেছে, শিক্ষার জন্য মিড ডে মিলকে কোনো উপযুক্ত পদক্ষেপ রাখতে পেরেছে, মানে মিড ডে মিল সম্পর্কে এখানে বলা হচ্ছে। মিড ডে মিল শিক্ষার ক্ষেত্রে কি উপকার করেছে, সুলভ শৌচাগার কি, বা এক্ষেত্রে নাগরিকরা কোন ধরনের নাগরিকরা এক্ষেত্রে উপকৃত হচ্ছে এই সুলভ শৌচাগারের জন্য, পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলা কি, পশ্চিমবঙ্গের জনঘনত্ব, জনসংখ্যা, এগুলো নিয়ে আমি কিন্তু ভিডিও করে দিয়েছি, তোমরা সেখান থেকে ইনফরমেশান গ্যাদার করে নিতে পারো। বর্তমানে ভারতের লোক সংখ্যা কত, পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ কতগুলি আছে, বর্ধমান বিভাগে কোন কোন জেলা আছে, এগুলো যে যার জেলার ইনফরমেশনগুলো তো খুব ভালো করে জানবে। জেলাভিত্তিক অনেকগুলো ভিডিও আমি দিয়েছি, বাকি ভিডিওগুলোও তোমাদের কিন্তু আস্তে আস্তে আমি দিয়ে দেবো। আপনার জেলায় জনসংখ্যা কত, আপনার জেলায় কতগুলি মহকুমা আছে, ওকে। তার সঙ্গে দেখো ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন, বর্তমান শিক্ষামন্ত্রী কে রয়েছেন, পশ্চিমবঙ্গের জনশিক্ষা বা মাস এডুকেশনের মন্ত্রীকে, পশ্চিমবঙ্গের কারিগরি মন্ত্রীকে, অর্থাৎ মন্ত্রিসভাটা কিন্তু খুব খুব ভালো করে তোমাদের রাজ্যসভার মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী কে রয়েছেন, শিল্পমন্ত্রী কে রয়েছেন, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু, স্বাস্থ্যমন্ত্রী কে রয়েছেন, এগুলো তোমাদের জানতে হবে। কেন্দ্রীয় বিদ্যালয় বলতে কি বোঝেন, ওকে। চলো আরও অনেক প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, যেটা তোমাদের বললাম প্রায় একশোখানা প্রশ্ন আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি।
দেখো পরের প্রশ্ন, ক্লাসে আপনি ভারতের জাতীয় পতাকাটি কিভাবে বর্ণনা করবেন? অশোক চক্রে কটি দণ্ড আছে, এর তাৎপর্য কী? আমাদের জাতীয় সঙ্গীত ও জাতীয় স্তোত্র দুটির দু লাইন গেয়ে শোনান। দেখো এটা একটা কিন্তু খুব ভালো প্রশ্ন, তোমাকে হয়তো বললো যে আপনি জাতীয় সঙ্গীতটি গেয়ে শোনান, এবারে তুমি হয়তো বসে বসেই জাতীয় সঙ্গীত গাইতে শুরু করে দিলে, সেটা কিন্তু কখনোই করবে না। জাতীয় সঙ্গীত গাওয়ার সময় অবশ্যই চেয়ার থেকে তুমি উঠে দাঁড়িয়ে কিন্তু গাইবে। ওকে, আমাদের জাতীয় সঙ্গীতটি কে লিখেছেন? পশ্চিমবঙ্গের শিক্ষার হার কিভাবে বাড়ানো সম্ভব বলে আপনার মনে হয়? সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য মাতৃভাষায় শিক্ষাদানের কথা সংবিধানের কোথায় উল্লেখ আছে? আপনি ক্ষীণবুদ্ধি সম্পন্ন ছাত্রদের কিভাবে শিক্ষাদান করবেন? এগুলো যেটা তোমাদের বললাম একদম কিন্তু বেসিক কোয়েশ্চেন, কিন্তু এই বেসিক কোয়েশ্চেনগুলোই কিন্তু তোমাদের ইন্টারভিউর ক্ষেত্রে জটিল বলে মনে হয়। ওকে, আপনার ক্লাসে উন্নত বুদ্ধিসম্পন্ন এবং ক্ষীণ বুদ্ধিসম্পন্ন সমস্ত রকমের ছাত্রছাত্রী থাকবে। আপনি উন্নত বুদ্ধিসম্পন্ন ছাত্রছাত্রীদের চাহিদা কিভাবে পূরণ করবেন? আপনি আর কতবার টেট দিতে পারবেন? শিক্ষক না হলে আপনি কি হতেন? সুলভ শৌচাগারের সঙ্গে শিক্ষার সম্পর্ক কি? আপনার হবি কি? দেখো হবির ক্ষেত্রে আমি বলবো এমন কিছু হবি তোমরা বলো যেটা তোমরা সত্যিই তোমার সেটা হবি বা তোমার ভালো লাগা বা তুমি সে সম্পর্কে তোমার নলেজ রয়েছে, ঠিক আছে? বলতে হয় এরকম কিছু একটা বলে দিলাম, এরকম কিন্তু করো না। চলো, পশ্চিমবঙ্গের সীমানায় কোন কোন দেশ রয়েছে, পশ্চিমবঙ্গে কটা মহকুমা রয়েছে, কটা ব্লক রয়েছে, কটা গ্রাম পঞ্চায়েত রয়েছে। তার সঙ্গে দেখো আরও কিছু প্রশ্ন আছে তোমাদের জন্য। আপনি কোথায় থাকেন, আপনার বাবা কি করেন, আপনার বাড়িতে কিভাবে সময় কাটে, আপনি এতদিন কি করছিলেন, কোন সালে গ্র্যাজুয়েশন করেছেন, আপনার পড়াবার জন্য কোন পদ্ধতি ব্যবহার করবেন, বর্তমানে রাষ্ট্রপতি কে আছেন, তিনি কততম রাষ্ট্রপতি, ঠিক আছে। চলো আরও কিছু কোয়েশ্চেন আছে। ধরুন আপনি বাড়ি থেকে হয়তো দূরে চাকরি পান, তাহলে আপনি কি করবেন? বাড়ি থেকে যাতায়াত করবেন না স্কুলের কাছে থাকবেন? খুব ভালো প্রশ্ন। মাকে নিজের সাথে রাখবেন, বা এটা ছাড়া আপনি অন্য কি কি পরীক্ষা দিয়েছেন? আচ্ছা, এখন তো অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল নেই, আপনার কি মতামত এই ব্যাপারে? ছাত্র শিক্ষকের বর্তমানে অনুপাত কত? একটি বিদ্যালয়ে সর্বাধিক কতজন শিক্ষক থাকা উচিত? টিভিতে কোনো প্রোগ্রাম দেখেন বা কোন প্রোগ্রাম দেখতে আপনার ভালো লাগে? আপনি সিনেমা দেখতে পছন্দ করেন? শেষে কোন মুভি দেখেছেন? ঠিক আছে, বই পড়তে ভালোবাসেন? প্রিয় লেখককে? আপনি কি এই পদের জন্য যোগ্য? আপনাকে আমরা কেন নির্বাচন করব? দেখো এই ধরনের প্রশ্ন, এগুলো দেখো তোমাদের যেটা বললাম বেসিক কিছু কোয়েশ্চেন, কিন্তু প্রায় একশোটার মতো প্রশ্ন এখানে তোমাদের জন্য রয়েছে। তো প্রত্যেকেই বলবো এগুলো বেসিক কোয়েশ্চেন, এই বেসিক কোয়েশ্চেনগুলো কিন্তু তোমরা খুব ভালো করে রেডি করো, ঠিক আছে? এগুলো যে খুব জটিল তা কিন্তু নয়, বেসিক কোয়েশ্চেন এই একশোটার মতো বেসিক কোয়েশ্চেন তোমরা কিন্তু রেডি করে যাও। আশা করি তোমাদের ইন্টারভিউতে আর জেনারেল টপিক থেকে যে ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে আর কোনো কিছুই কিন্তু আটকাবে না। ওকে, সো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্রত্যেকেই বলবো অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ধরনের কোয়েশ্চেন আসা তোমাদের আমি টেলিগ্রাম চ্যানেলে করাবো, তো চিন্তার কোনো কারণ নেই। ওকে, আর একটা কথা বলবো, ব্যাচে যদি তোমরা কেউ যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, আর ডিসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। Thanks for watching.